কুরবানি আল্লাহ তাআলার জন্য আত্মত্যাগের এক অনুপম দৃষ্টান্তের নাম, যার সূচনা করেছিলেন সাইয়েদুনা হয়রত ইব্রাহিম ও হয়রত ইসমাইল আলাইহিমুস সালাম। আল্লাহ তাআলার পক্ষ থেকে সবচেয়ে প্রিয় বস্তু কুরবানি করার আদেশপ্রাপ্ত হওয়ার পর ইব্রাহিম আলাইহিমুস সালাম প্রিয় বস্তুটি নির্ধারণে দোদুল্যতায় ভুগছিলেন। কোন সে প্রিয় জিনিস যার কুরবানি করার কথা আল্লাহ তাআলা বারবার বলছেন আমায়? কিন্তু যখন বুঝতে পারলেন প্রিয় বস্তুটি আর কিছুই নয়, বার্ধক্য বয়সে আল্লাহর দেয়া শ্রেষ্ঠ উপহার ইসমাইলকেই কুরবানি দেওয়ার কথা বলা হচ্ছে আমায়, তখন আল্লাহর আদেশ পালনে বিন্দুমাত্র কুণ্ঠা করেননি। আর এদিকে বালক ইসমাইল আলাইহিমুস সালামও যেন তখন থেকেই নবীসুলভ আচরণ করছিলেন। পিতার কুরবানির কথা শোনার পর তিনি এক বাক্যে বলে ফেলেন,
يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين।
বাবা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। পিতাপুত্রের আত্মত্যাগের এই অনুপম দৃষ্টান্ত জগতে তুলনাহীন। আল্লাহ তাআলা শুধু পরীক্ষা করতে চেয়েছিলেন, আর তারা দুজনেই এতে রাজি হয়ে গেলেন। ইসমাইল আলাইহিমুস সালামকে আর কুরবানি হতে হয়নি, বরং জবাইয়ের ঠিক আগ মুহূর্তেই আল্লাহ তাআলা জিবরিল আলাইহিমুস সালামের মাধ্যমে জান্নাতি দুম্বা পাঠিয়ে দেন। কিন্তু এই ঘটনা এখানেই শেষ হয়ে যায়নি, বরং একে আল্লাহ তাআলা কেয়ামত পর্যন্ত মানবজাতির দৃষ্টান্ত বানিয়ে রেখেছেন এবং এই ঘটনা যাতে বিস্মৃত না হয়ে যায় এজন্য কেয়ামত পর্যন্ত কুরবানির বিধান জারি করে দিয়েছেন। ফলে যতদিন কুরবানি হবে ততদিন সবার মুখে মুখে পিতাপুত্রের এই আত্মত্যাগের কথা জারি থাকবেই। কিন্তু পশু শুধু জবাই করলেই হবে না, এই কুরবানি বিশুদ্ধ হওয়ার জন্য কিছু নিয়ম নীতি রয়েছে কুরবানির ক্ষেত্রে, যেগুলোর অনুসরণ না করলে পুরো কুরবানিই বৃথা যাবে। কেউ কেউ এসব মাসালা মাসাইল একেবারেই না জানার কারণে তার কুরবানি বিশুদ্ধ হয় না, আবার কেউ কেউ ভুল জানার কারণে সেও একই অবস্থায় পতিত হয়। তাই আমরা দলিল সহ কুরবানির মাসাইল বইয়ে কুরবানি ও আকিকার বিস্তারিত মাসাইল উল্লেখ করার চেষ্টা করেছি। বইয়ের শুরুতে জিলহজ মাসের গুরুত্ব, করণীয় ও ফজিলত দলিল সহ তুলে ধরা হয়েছে। এরপর প্রত্যেক মাসালা সহজ ও সাবলীলভাবে উল্লেখ করা হয়েছে। পাশাপাশি আমরা প্রত্যেক মাসালায় একাধিক দলিল উল্লেখ করার চেষ্টা করেছি। কুরবানির ক্ষেত্রে আধুনিক কিছু সমস্যার সমাধানও বইয়ে তুলে ধরা হয়েছে। উমেদ প্রকাশ থেকে প্রকাশিত দলিল সহ কুরবানির মাসাইল বইটি অর্ডার করুন কিতাবিয়ান থেকে।